সময় কখনো এরকম হয়েছে যে জীবনে দুটো ধারা আসে, একটা হচ্ছে আমি খাবারের টাকা নেই খাইতে পারতেছি না, আর একটা সময় আমার সব আছে তারপরে আমি খাইতে পারতেছি না। এই দুটো পার্ট আসে লাইফে, কোনটা দেখছো
দুইটাই।
বলো?
আমার লাইফে এমন একটা সময় গেছে যখন আমি খেতে পাই নাই। বাট খাবার ছিল, খেতে পাইনি আমি।
খেতে পাওনি মানে দেয় নাই?
এরকম কিছু না, আসলে বিষয়টা এমন ছিল যে আমি যেখানে ছিলাম ওখানে একটা টাইম অনুযায়ী হচ্ছে আমাকে খেতে হবে।
মানে?
মানে আমার এখন ইচ্ছে করছে না, আমি একটু পরে খাবো, সেটা পসিবল হয় নাই।
হ্যাঁ, কেন?
কারণ হচ্ছে বলে না শ্বশুর বাড়ি ফ্যাক্ট,
এটা কি ধরনের আচরণ?
অনেকটা ওরকম। অ্যান্ড then হচ্ছে আরেকটা বিষয় যে আমার ব্যাগে টাকা আছে, আমি পেমেন্ট পেয়েছি, বাট আমি বের হই না, লাঞ্চ টাইমে যখন বের হই তখন অনেক ভাবতে ভাবতে যে খাবো কি খাবো না, ভাবতে ভাবতে দেখা যায় কি আমি সেই দামি ভালো একটা খাবার ছেড়ে আমি ওই লাইক সিঙ্গারা সামথিং সমুচা একটা খেয়ে মানে অনেস্টলি 15 টাকা বা 30 টাকার মধ্যে কাভার করে চলে গেছি। আমার লাইফে এমনও সময় গেছে।